বহু বছর পর আল্লাহর রহমতে আমার বাপের বাড়িতে একটা কুরবানি দেব। আমার জ্ঞান হওয়ার পর আমি কখনো দেখিনি আমার আব্বু কুরবানি দিয়েছে। তার মানে বলছেন আমার আব্বু কতটা নিঃস্ব হয়ে গিয়েছিল। জমিদার থেকে কিভাবে নিঃস্ব হওয়া যায় সেটা না হয় অন্য সময় বলবো। আজকে আমি অনেক খুশি শুধুমাত্র এই মানুষটার জন্য। আমি বুক ফুলিয়ে বলতে পারি আল্লাহ যা কিছু নিয়েছে তার থেকে হাজার গুণ দিয়েছে, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম সবাইকে, অগ্রিম ঈদ মোবারক। প্রত্যেকবারের মতো এবারও আপনাদের ভাইয়া কিছু পরিবারের জন্য ঈদের বাজার রেখেছে। কয়েকটা বাজারের ব্যাগ দিয়েই দিয়েছে, বাকি যেগুলো ছিল জাস্ট আমি সেগুলো সাজিয়ে নিচ্ছিলাম, কারণ এগুলো গ্রামে চলে যাবে। প্রতিটা ব্যাগে সেমাই, লাচ্চা, পোলার চাল, তেল, মশলা, চিনি, সাবান এগুলো ছিল। মানে একটা পরিবার যেন ঈদের দিন ভালো মতো খাওয়া দাওয়া করতে পারে। আমার হাজবেন্ডের জন্য সবাই দোয়া করবেন, সে অনেক ভালো মনের, অনেক বড় মনের একটা মানুষ। তার কাছ থেকে হয়তো আমিও শিখেছি অনেক কিছু। বহু বছর পর আমাদের বাড়িতে একটা কোরবানি হবে, আমি ভীষণ খুশি। আব্বু অলরেডি ছাগল কিনতে হাটে চলে গেছে, তো আব্বুর কিনতে কিনতে আমরা ইনশাল্লাহ পৌঁছে যাব আব্বুর কাছে। এই যে লাগেজ দেখতে পাচ্ছেন, এখানে অনেক কাপড় চোপড় আছে আমার ভাই ভাবিদের জন্য, বাচ্চাদের জন্য, আরো কিছু মানুষদেরকে দিব, এই কারণে লাগেজ ভর্তি জামা কাপড় নিয়ে নিয়েছি।
আপনার জীবনে আপনার স্বপ্ন পূরণের সময় সঠিক সময় অবশ্যই আসবে, শুধুমাত্র একটু কষ্ট, ধৈর্য, অপেক্ষা, এমনকি সবচেয়ে বড় যেটা সেটা হলো পরিশ্রম করতেই হবে, তবেই না আপনি সেই সঠিক সময় পাবেন।
যারা ঘরে বসে অ্যাড দেখার মাধ্যমে ইনকাম করতে চান তারা জিপি আর্ন ডট কম এই সাইটের মাধ্যমে ইনকাম করতে পারবেন। এই সাইটের ফুল ভিডিও লিংক আমার এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। বিস্তারিত জানতে কমেন্ট বক্সে গিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে বুঝে শুনে আপনারা ইনকাম করতে পারবেন।
কথা বলতে বলতেই চলে আসলাম আমার গ্রামের বাড়িতে। এই রাস্তা, এই পুকুর, এই ঘাট সবকিছু আমার কাছে অনেক আপন লাগে। মাশাআল্লাহ, আমার আব্বু খুব ভালো একটা ছাগল কিনতে পেরেছে। তো আমরা এখন ছাগল কিনে বাড়িতে যাব। বাজারের ব্যাগগুলো যার যার ব্যাগ তাকে তাকে দিয়ে দেওয়া হবে। এখানে ভ্যান নিয়ে আমরা এখন বাড়িতে যাব, কারণ অনেক কিছু ছিল সাথে। রুকাইয়া ভালো মতনই উঠেছিল, বাট একটু পরে ছাগল নিয়ে টানাটানি শুরু করে দিয়েছে। মানে মনে হচ্ছে ছাগলটা যেন সেই পুষতো, মানে ছাগলও তার কথা শুনছে। আমি ভীষণ এনজয় করছিলাম রুকাইয়ার এসব দেখে। আম্মু, এটা কার ছাগল?
আমার ছাগল।
এটা তোমার? এটা তোমার নানুর ছাগল।
এটা নানুর ছাগল। তোমরা সবাই নানুর জন্য দোয়া করো।
ওলে বাবা লে, আপনারা সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন, আমার মেয়েটার জন্য, আমার স্বামীর জন্য। তো রুকাইয়া সেই রাস্তা থেকে বাড়ি পর্যন্ত নিয়ে এসেছে ছাগল। আমাদের প্রচন্ড ক্ষুধা লাগছিল, কেউ আমরা কিচ্ছু খাইনি সকাল থেকে। তাই আব্বুকে বলেছিলাম, আব্বু ভাত তরকারি রান্না করার কোনো দরকার নেই, আপনি বাজার থেকে কিনে নিয়ে আসেন, কারণ আমরা জাস্ট এক ঘন্টার মতো থেকে আবার ব্যাক করব। আব্বুর জন্য কিছু শপিংও করা ছিল, সেগুলোও নিয়ে এসেছি। তো সবকিছু দিয়েই চলে যাব। অনেক বেশি খারাপ লাগতেছিল ঈদের দিন, ভাবতেছি যে সবকিছু রান্না বান্না করে নিয়ে আসবো, দেন আবার চলে যাব।
আব্বুর একাকিত্বটা আমার কাছে আর ভালোই লাগে না, কাছে রাখতে চাই সেটাও থাকে না। তো ভাত তরকারি নিয়ে এসেছিল আব্বু, এত মজার মজার তরকারি নিয়ে এসেছে, করলার তরকারি, আলু ঘাটি, মাছের তরকারি। তো সবাই মিলে আমরা খুব মজা করে খাই, আমরা অনেক ক্ষুধার্ত ছিলাম। আমি এরকমই, যা সত্যি ঘটনা সেটা বলতেই বেশি পছন্দ করি, আর্টিফিশিয়াল কিছু করতে হয় না আমার। মানুষের মন পাওয়ার জন্য কথা ঘুরিয়ে ঘুরিয়েও বলতে পারি না। আমি যা, আমার যা আছে আমি সেটাই বলি, যেটা আমার নাই সেটাও বলে দিই। সবচেয়ে বড় কথা, কাউকে আপন করার জন্য আমার স্বার্থের প্রয়োজন হয় না, আমি মন থেকে ভালোবেসে আপন করি। অপরাধীকে ক্ষমা করা ভালো, বাট দ্বিতীয়বার সুযোগ দেওয়া ভালো না। যদি দেন তো বাস আবার খাবেন।
আর হ্যাঁ, আমার মনের কথা, আমার ফিলিংসের কথা আমি কারো কাছে শিখে শিখেও বলি না। আমি খুবই সাধারণ, আর আল্লাহ যেন আমাকে এভাবেই রাখে।
আমি এখানে দেখছিলাম ছাগলের গায়ে উকুন ছিল কিনা, কিছুই নেই, খুবই সুন্দর ছিল তার লোমগুলো। আপনারা হয়তো আমার কথাগুলো শুনে হাসবেন, বাট আমি যেটা বোঝাতে চাইছি সেটা না। লোম তো সুন্দর হবে। একটু বেশি প্রশংসা করবো আমার ছাগলের, কারণ প্রথমবার যেহেতু আমার বাপের বাড়িতে আমি কোরবানি দিচ্ছি। আশা করি আপনারা আমার এক্সাইটেডটা বুঝতে পারবেন। তো বেশিক্ষণ দেরি না করে আমরা সবাই বের হয়ে গিয়েছি। রুকাইয়া তো তার নানুর বাড়ি ছেড়ে যেতেই চায় না, তার মামার কাছেই থাকবে। সে কত কিছু যে করে বেড়াচ্ছে, এদিক ওদিক ঘুরে বেড়ায়, আম পেড়ে বেড়ায়, আর এগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগে। সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।